কৃষি জীবনটা কিরকম লাগে?
ভালো ভালো।
খুবই ভালো না? মানে গ্রাম থেকে চাষিদের যে একটা মানুষই কৃষি না, কৃষি ছাড়া কোনো ইয়া নাই।
মানসিক কৃষি। না।
আমাদের প্রত্যন্ত অঞ্চল থেকে মানে আপনার হচ্ছে গ্রামের যে মাঠ আছে, হ্যাঁ, ফিল্ডে, এই ফিল্ডে আমরা তো যাইতেছি, আপনারা দেখেন। আচ্ছা, আপনার ধান মানে কাটতেছেন, ঠিক আছে? আপনার পলট কয় কিলো দূর থেকে আসতেছেন আপনি? মানে জমি কত দূরে আর কি?
এই সামনে।
মানে আপনার বাসা থেকে কত কিলো হয়?
তা তো হবে 3-4 কিলো।
3-4 কিলো। দেখেন অনেকটা পরিশ্রম কিন্তু দেওয়া লাগে আমাদের কৃষিক্ষেত্রে, হ্যাঁ। তো মাঠে আপনার হচ্ছে এখন কিন্তু অনেকটা মানে সুখের সময়, যেমন সারা মানে কয় মাস পরিশ্রম করা লাগে আর ধৈর্য ধরা লাগে, তাও
হ্যাঁ, তো 4 থেকে 5 মাস।
4 থেকে 5 মাস পরিশ্রমের ফলে কিন্তু আপনার হচ্ছে ফসল হচ্ছে, যেটা আমাদের সোনালী ফসল উৎপাদিত হয়, হ্যাঁ, ধান, এটা কিন্তু আসে। তবে এর ভিতরে কিন্তু কিছুদিন আগে কিন্তু রিস্কের ভিতরে আসছিল, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, তখন
হ্যাঁ, তবে এখনো রিস্ক বলা যায় না কি হবে না।
এখন
আপনার দুই পলট একসাথে কাটবেন না?
হ্যাঁ, দুই বছর কাটে।
মানে আপনার হচ্ছে বিভিন্ন বিভিন্ন জাতের ধান আছে নাকি, যেটা আগে আকবর ভাবে আসতেছে ওটাই আকবর চলতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা কি জাত আছিল?
ওটা কাটারি।
এটা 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 কাটারি।
পানি আসি।
পানি লাইন কাটে মানে নামাই দেওয়া লাগলে নি,
কাটে কাটে দেওয়া যাবে।
পানি কাটিয়ে দেওয়াই আছে।
হ্যাঁ, কেটে দেওয়া।
যাই প্রথম ধান কাটতেছেন আপনারা হয়তো বা দেখতেছেন, হ্যাঁ, দেখেন পানি ক্ষেতের মধ্যে পানি জমে আছে। তারপরে কিন্তু আপনার হচ্ছে পরিশ্রম আর ধৈর্য হাল, হ্যাঁ, আপনার হচ্ছে মানে হারে না কখনো সাধারণ চাষি বা কৃষকদের। হ্যাঁ, আমাদের মাঠ থেকে এর আগে যে পরিমাণ ভয়াবহ বৃষ্টি, এই বৃষ্টির প্রভাব আপনারা হয়তো বা দেখলে বুঝতে পারবেন। দেখেন কি পরিমাণে ধান পড়তেছে, আর ওর ভিতরে হাই রিস্ক। আমাদের কৃষকের ধৈর্য আর মনের মানে শক্তিরাই, মনোবল শক্তিরাই একেবারে অন্যরকম। আপনারা হয়তো বা তা দেখলে বুঝতে পারতেছেন। আচ্ছা, আপনার কৃষি জীবনটা কিরকম লাগে?
ভালো ভালো।
খুবই ভালো না? মানে গ্রাম থেকে চাষিদের যে একটা মানুষই কৃষি না, কৃষি ছাড়া কোনো ইয়া নাই।
মানসিক কৃষি। হ্যাঁ, না।